1000 বছর আগে যখন মুসলিমদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস ছিল খ্রিস্টান শক্তির পদানত, তখন একজন সাহসী ও নির্ভীক মুসলিম কমান্ডার বলেছিলেন, জেরুজালেম যতদিন ক্রুসেডারদের দখলে ততদিন আমি কি করে আনন্দ করতে পারি? আমি কি করে তৃপ্তি সহকারে ওদর পূর্তি করতে পারি? আমি কি করে রাতের বেলায় শান্তিতে ঘুমাতে পারি? আজ আমরা ইতিহাসের সেই ক্ষণজন্মা মানুষটির গল্প তুলে ধরতে যাচ্ছি, যিনি মাত্র 7 বছর বয়সে নিজের জীবনের লক্ষ্য নির্ধারণ করেছিলেন ফিলিস্তিনে মুসলিমদের অধিকার প্রতিষ্ঠা করা। তিনি ছিলেন মুসলিম বিশ্বের একজন অকুতোভয় বীর সেনানী, যার দৃঢ়তা ছাড়িয়ে যায় পর্বতের উচ্চতাকেও। তিনি ছিলেন ক্রুসেডের মহানায়ক, যার নেতৃত্বে মুসলিমদের পবিত্র স্থান বাইতুল মুকাদ্দাস প্রায় 100 বছর পর খ্রিস্টানদের দখলমুক্ত হয়েছিল। তিনি জীবনভর পশ্চিমা শক্তির বিরুদ্ধে লড়াই করেছিলেন, অথচ তার বিরল ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে পাশ্চাত্যের ইতিহাসে তাকে স্থান দেওয়া হয়েছে একজন সমীহ জাগানো আদর্শ সমরনায়ক হিসেবে, আর অভিহিত করা হয়েছে the great Saladin নামে। তিনি বাইতুল মুকাদ্দাসের ত্রাণকর্তা, জেরুজালেম ও ফিলিস্তিন বিজেতা গাজী সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাই।